এদিকে আয় একবার, আয় না। তুই নাকি সুন্দর মুখ করতে পারিস, একবার সুন্দর মুখটা দেখা দেখি।
এটা কি করছিস? ইস রে,
বন্ধু।
ও বন্ধু দেখ তোর পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ তোকে কামড়াবে বলে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ ওই দেখ।
বাবা তুমি এখানে গামছাটা লাগলে মাকে বলবো।
আমার মাকে বলবি কেন? এই টুপিটা এখানে কে রেখেছে? ওই খেলনা ওখানে কে রেখেছে? এই খেলনাগুলো কে রেখেছে? তার বেলা বলবো মাকে? বলবো।
নন্দু, আমি তোমার জন্য এই দেখো পাঁপড় ভাজা এনেছি।
ওয়াও,
ওয়াও, খাও খাও, আম নাম নাম না খাও, মুখে দাও। ই বাবা, কেমন ভালো? হাকর দেখা দেখি।
মা মা আমি পোলাও খেতে যাচ্ছি।
এই ওটা পোলাও না রে, ওটা পোলিও। তো যাই হোক বন্ধুরা, welcome to my mini blogs. আজকে হঠাৎ করে নন্দুর খবর আসলো যে পোলিও খেতে হবে, তাই ওকে নিয়ে চলে গেলাম। আমি যাইনি, ওর বাবা গেছিলো, ওকে নিয়ে বাবা চলে গেল পোলিও খেতে। তো এ দেখো পোলিও খাওয়ানো হয়ে গেল, আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তারপরে হাতে পায়ে নখ পালিশ লাগিয়ে হাইট অ্যান্ড ওয়েট মেপে ঘরে চলে এলো।
তুই কি করছিস নন্দিনী?
এটা আমি কায়দা করছি,
কায়দা করছিস? কায়দা করে কি করছিস?
এটা চুলটা বাঁচি না এমনি করছি,
তাতে কি হবে?
তাহলে ভালো হবে।
কে শিখিয়েছে তোকে এইসব?
এটা আমি নিজেই শিখে গিয়েছি, বড় হয়েছি না,
ও, তোর কত বয়স হলো?
চার বছর।
ওরে বাবা, দারুণ দারুণ, সাবাস।
ওরে বাবা রে, ননি ভূতু এসেছে। মুড়ি দাঁত বালি ননি ভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু। কেনল কি কি লেখাপড়া করছো?
মা মা লেখাপড়া করছি। হ্যাঁ,
তাই? ও মা, এ এম এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
আং বাং চাং গিরি
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে গেল।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। এই দেখো খাবা, কি বলো?
মিষ্টি।
ই বাবা, মিষ্টি খাবা? আবার আরে জিভ ঠেকাচ্ছে খেপিতে। কেমন? ও বাবা, ভালো হয়েছে, খাও।
করে। নন্দু, এটা কি কে করেছে?
স্যান্ডউইচ। মা।
একটু খেয়ে দেখবি কেমন হয়েছে?
পুরোটা দেখতে বলেছে।
পুরোটা দিতে বলেছে? আচ্ছা পুরোটাই দিচ্ছি, দেখি আমার বড় করে
উ
কেমন হয়েছে। একটু ওদিকে তাকিয়ে মাকে বলে দে তো কেমন হলো।
ওয়াও,
ওয়াও হয়েছে।
হে নন্দু, কি খাচ্ছিস এটা? এ কই দেখি।
পাপড় ভাজা।
ই বাবা, খা খা খা। এবিসিডি পাপড় ভাজা? ই বাবা, এবিসিডি পাপড় ভাজা।
দে তো আমাকে, দে তো দুটো।
এই দেখ, দুটো তিতিকে দিলাম। হ্যাঁ,
না তো কোনো না। তোমার।
তুই দিবি তিতিকে না নিজেই খাবি?
দেবো।
আচ্ছা দিস. হ্যালো বন্ধুরা, welcome to my new blogs. ঠিক আছে, আমরা দুজনে মিলে অজানার উদ্দেশ্যে একটু বেরোলাম হঠাৎ করেই নন্দিনীকে রেখে। তো যেতে যেতে দেখলাম আখের রস, তো আখের রস একটু খেয়ে নিলাম আমি আরও। তারপরে একটু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করে আমরা আবার নন্দিনীকে যেহেতু রেখে এসেছিলাম তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এলাম। ঠিক আছে, ফটোগুলো লাস্টে দিয়ে দিয়েছি, একটু দেখে নিও। টাটা। এই নন্দু, তুই এখন কি খাবি?
হ্যাঁ, গুড় রুটি।
গুড় রুটি? কাল সকালে কি খাবি?
গুড় দিয়ে দুধ।
A few moments later.
গুড় দিয়ে দুধ। কাল দুপুরে কি খাবি?
কাল দুপুরবেলা গুড় দিয়ে ভাত,
গুড় দিয়ে ভাত। আবার কাল রাতে কি খাবি?
আবার গুড় রুটি খাবো।
এনে তোর গুড় রুটি খা, এনে যত পারিস গুড় খা, যত পারিস গুড় খা।
দেখি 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 কি হয়েছে তোর?
ও ডাক ডাকছিস তা উঠছি না।
কি কি
এই মাছ বন্ধুটা।
দাঁত দেখিয়ে দে তাহলে উঠে যাবে।
হ্যাঁ,
দাঁত দেখা, ভালো করে দেখা।
না, ওটা আমি খাই। হ্যাঁ, আমি আমি যেটা বলেছি সেটা এনেছো?
নন্দু, তুই কি করছিস? আমি চলে এসেছি। আরে যা, আমি তো একদম ভুলে গেছি, তুই বলেছিলি।
মাংসের গন্ধ পাও।
যাচ্ছি যাচ্ছি, এখনই আনছি এখনই আনছি এখনই আনছি। এই দেখ, তোর জন্য আমি তোর প্রিয় বিরিয়ানি এনেছি। দেখ দেখ কেমন, নাও একটু খেয়ে দেখো কেমন লাগলো।
ভালো, মজার আলাদা।
ওকে ওকে, আবার এনে দেবো।
আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও Nandu, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে?
A few moments later.
ধরো তুমি খাও।
মা মা তুমি তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নন্দু, ঝাল ঝাল চিপস তুমি খাবে? এই দেখো, দেবো না দেবো না দেবো না। টিং টিং, ই খুশি। খাবি? আমাকে দিবি? হ্যাঁ দে। Thank you. Nandu, তুমি এখানে বসে আছো কেন?
আমি বাবার জন্য অপেক্ষা করছি।
ওই যে বাবা চলে এসেছে।
ইয়ে কি মজা কি মানে আমি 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 যে জিনিসটা বলেছি সেই জিনিসটা এনেছো?
এনেছো?
ভুলে গেছি তো আমি আনতে আজকে।
হাও মাও চাও মাংসের গন্ধ পাও।
হাউ মাউ চাও।
ওরে বাবারে ওরে বাবারে, আমি পালায় পালায় আনছি আনছি আনছি।
হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চ চ চ ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি ভাঙিনি,
নতুন ফোন রে, একদম নতুন।
না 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 ভাঙিনি, নতুন ফোন।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক। এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
কিছু কাজ করে দেবো নাকি তোমার? একটু করে দিই।
না, আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও Nandu, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে?
A few moments later.
ধরো তুমি খাও।
মা মা তুমি তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নন্দু, আজকে তোমার জন্মদিন, আজ তোমায় বড় কেক না ছোট কেক দেবো?
আমি ছোট কেক নেবো না, বড় কেক নেবো।
না, আমি বড় কেকই দেবোই না, আমি ছোট কেকই দেবো।
আমি বড় কেক নেবো। হাও দেখবো আমি কি করে হাও মাও চাও মানুষের গন্ধ পাও।
ওরে বাবা, আমি বড় কেক আনছি, পালা পালা।
আমাকে আমাকে কেক দাও।
এই যে তোমার বড় কেক।
এবার আমি ভালো হয়ে গেছি।
ইয়াই নন্দু, এই দেখ বইয়ের দোকান, একটা বই আর একটা খাতা নেবো তোর জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। মামা হচ্ছে আমি উইটা নেবো উইটা নেবো উইটা নেবো।
কি কি? ওইটা নিবো, ওইটা নিবো, ওইটা নিবো, কোনটা নিবি?
রং পেন্সিল
রং পেন্সিল? কোনটা?
ওই যে উইটা।
এই যে পিট্টি দেবো, চলো বাড়ি।
বাবা বাবা আমি শিব শিব ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি। জল ঢাললাম,
ধূপকাঠি দেখালাম,
ধূপকাঠি দেখলাম, নমক করলাম,
বেল
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বেলপাতা দিলাম, আর হচ্ছে ধূপকাঠি দেখালাম, হয়ে গেল। দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি হুম
বন্ধু, আমি বাজারে গেছিলাম, একটা জিনিস এনেছি, এই দেখ।
কি কি চোখ ক্যান্ডি।
হ্যাঁ খুশি? উয়া নেচে দেখি দাও।
No, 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 no.
ইয়া ইয়া ইয়া। ওটা কি করছো?
বাবা বাবা এটা চোখ ক্যান্ডি দাও, আমি আমি চোখ ক্যান্ডি খাবো।
না, চোখ ক্যান্ডি তোকে দেওয়া হবে না।
আনতে আনতে আমাকে একটা চোখ ক্যান্ডি দাও না।
ও চোখ ক্যান্ডি পেয়ে খুব খুশি তাই না?
ইয়া ইয়া ইয়া।
আসো একটু কোলে আসো, একটু কোলে আসো।
না না আমি যাবো না। বাবা বাবা মা মা আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া।
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
হুম দারুণ। দাঁড়া দাঁড়া জলটা খেয়ে এসে ধান দিচ্ছি।
নন্দু তুমি আর খেলতে যাবে না, এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে, চান করবে, চান টান করে উঠে পড়তে বসবে, ঠিক আছে?
হ্যাঁ
ঘড়িতে অনেক বেলা হলো, ঠিক আছে?
হ্যাঁ আমি পড়তে বসবো। কিন্তু হ্যাঁ দুধ, গরুর দুধ।
দুধ? কিসের দুধ খাওয়াবি? ঠিক আছে,
নন্দু কোথায় উঠেছো?
হুম ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আমার নুনি।
তোমার ননি? আরে বাস,
তুই যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
চল, ভাড়া দিবি?
আচ্ছা নন্দু তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ?
কাগজ
এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া।
কেক।
নাও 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 নাও, তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া।
মা মা আমি চিপস আর চকলেট পেয়েছি।
ই মা, রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া চিপস আর চকলেট খেতে নেই।
আমি খাবোই খাবো।
তুই খেয়ে দেখ কি হয়, এক্ষুনি দেখবি জাদু হয়ে যাবি। যা, ই মা, জাদু হয়ে চলেই গেল, কি হবে তাহলে? নন্দু চিপস চকলেট খেয়ে।
নন্দু দে না দুটো চিপস দে না খাই, দে না, আমার খুব ভালো লাগে খেতে, দে না দে না দুটো চিপস খাই খাই খাই।
না আমি দেবো না, না দেবো না, না দেবো না।
দিলি না? আমার ভালো লাগে, আমি খেয়েই খাই নি।
এই কি গো, তুমি ওর সমস্ত চিপস কেড়ে করে খেয়ে নিলে, ঠিক না কিন্তু এটা, জানো তো।
আমার ভালো লাগে তাই আমি খাই, ও দেয় না কেন, তাই আমি জোর করে কেড়ে নিয়ে খাই।
এ মা, কাঁদিস না।
আমি এবার পালাই, এবার আমি পালাই, সব চিপস খাওয়া গেছে, এবার পালাই।
ই মা, নন্দু কাঁদ কাঁদ, সব নিয়ে চল।
নন্দু ওঠ ওঠ ওঠ, বালিশের তলায় ক্যাডবেরি আছে, আমি স্বপ্ন দেখলাম।
আমি তো সামনে দেখিনি।
চ চ দেখি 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 আছে কি না। আরে এই তো পাওয়া গেছে। নেবে? আমি নেবো, আমি নেবো এটা, আমি নেবো।
না আমি নেবো, আমি নেবো।
আমার ভালো লাগে ক্যাডবেরি, আমি স্বপ্ন দেখেছি আমার।
না মা আমার ভালো।
খুলি এবার, খুলে খাই। তোকে ছোট্টটা দেবো, আমি বড়োটা নেবো। হ্যাঁ এই বড় নিস না, আমাকে দে ওটা।
না আমি তো বড়টা নেবো।
না না না।
মা মা আমি জাদু করে ফুলিয়ে দেবো বেলুনটা।
তাই তাই, তুমি জাদু করে বেলুন ফুটাবা?
হ্যাঁ
তাহলে আমি তোমাকে দুখানা চিপস দেবো।
হ্যাঁ আপনার জঙ্গির ছু।
আবরাকা জাবরা গিলি গিলি ছু, কই বেলুন কই?
হ্যাঁ এই দেখো।
এই এই যে, তাহলে এই নাও তোমার দুটো চিপস।
ইয়ে
কি বানাচ্ছ? ঘর? ও তো ঘর বানাচ্ছ কোথায়, সব তো খুলে ফেলছো।
আর বলছি
হ্যাঁ লাগাও দেখি, লাগাও। এ মা, সব তো খুলে গেল। আরে বাস, ঘর লাগাচ্ছে। লাগাও লাগাও, ভালো করে লাগাও। ও তো কিছুই লাগানো হলো না, যা। তুমি কি করছো? কি?
খেলা করছি।
ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো? কই দেখি, তাকাও তাকাও তাকাও। ও বাবা, ও বাবা, মজা, সাম্য ভাইয়ের সঙ্গে খেলতে মজা। ও সাম্য ভাই, তোমার খেলতে মজা লাগছে? তুমি ইউটিউব দেখো? দেখো? আচ্ছা।